সময় দর্শক দেখতে পাচ্ছেন আজকে আমাদের মেলার তৃতীয় দিন, অর্থাৎ একেবারে সমাপনের দিন। কৃষি প্রযুক্তি প্রদর্শন মেলা দু হাজার পঁচিশের আজকে আমাদের <clears throat> মেলার তৃতীয় দিন। আর আসলে এখানে কয়েকটি খুব আকর্ষণীয় প্রযুক্তি নির্ভর স্টল তৈরি করা হয়েছে, তার ভিতরে দেখতে পাচ্ছেন সময় দর্শক একটি গাছে মরিচ কত দেখেন, একটি গাছে মরিচ, অর্থাৎ মনে হচ্ছে এখানে আঠা দিয়ে লাগানো হয়েছে বা ঝুলে ঝুলে রাখা। আসলে কিন্তু প্রত্যেকটা মরিচ এখানে এক হাজার মনে হচ্ছে মরিচ আছে। এই মরিচটা দেখতে পাচ্ছেন সময় দর্শক, প্রত্যেকটা মরিচ আসলে আসলে দুই দিন তোলা হয়েছে মরিচ গাছটি, তা <coughs> সক্রিয়তা হারিয়েছে হারিয়েছে এবং নিস্তেজ হয়ে গেছে, আসলে পানি দেওয়া হয় নাই কো। এবং একটা গাছে ডাল, ডালগুলো কত দেখছেন এখানে, আসলে এটা হচ্ছে খাটাবাবু জাত। আমাদের সমাজের দর্শক ডালে প্রত্যেকটা পাকা মরিচে বেশি, এবং এই মরিচ বাংলাদেশে বেশ কয়েকটি জাত আছে, তার ভিতরে নাগা ফায়ার আছে, বিজওয়ান প্লাস টোয়েন্টি টোয়েন্টি আছে, এগুলো অনেক জাত ভালো আছে। তবে এই ধরনের মরিচের জাত গাছ যদি ছাদ বাগানে আপনার দশটা থেকে থাকে, সারা বছর আপনার আপনার বাইরের থেকে মরিচ কেনা লাগবে না। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।